৮টি কারণে নারীরা ধ্বংস হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলছেন, ১ নম্বরে ধ্বংস হোক ওই নারীরা যারা চোখের উপরের লোম ওঠায় এবং লোম ওঠাতে সাহায্য করে। অর্থাৎ আমাদের দেশে যেটাকে ভ্রু প্লাক বলে, অনেক নারীরা আছে তারা সৌন্দর্যের জন্য তারা ভ্রু প্লাক করে থাকে, যেটা ইসলামে অত্যন্ত নিষিদ্ধ একটি গর্হিত কাজ। সুতরাং মা বোনরা এই গর্হিত কাজ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। ২ নম্বর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারীরা যে নারীরা সুগন্ধি ব্যবহার করে রাস্তাঘাটে বের হয় এবং সেই সুগন্ধি পর পুরুষের অর্থাৎ বেগানা পুরুষের নাকের মধ্যে যায়, ওই সমস্ত নারীদের ধ্বংস কামনা করেছেন আমার নবী। সুতরাং যে সমস্ত মা বোনরা পারফিউম ইউজ করেন আপনারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আপনি যে পারফিউম ইউজ করে রাস্তাঘাটে বের হচ্ছেন, ওই সুগন্ধি যদি কোনো বেগানা পুরুষের নাকের মধ্যে যায় তাহলে আপনার স্থান জাহান্নামে হয়ে যাবে। সুতরাং কখনো স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সামনে আপনি কখনো পারফিউম ইউজ করতে পারবেন না। ৩ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারীরা যারা শরীরে টেটু আঁকে এবং অন্যকে টেটু এঁকে দেয়, এই সমস্ত নারীদের ধ্বংস কামনা করেছেন। অনেক নারীরা আছে যারা শরীরের মধ্যে বিভিন্ন টেটু এঁকে থাকে, যা অত্যন্ত গর্হিত একটি কাজ। এই কাজটি কোনো নারীরা করবেন না, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। ৪ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারীরা যে নারীরা পরচুল ব্যবহার করে। অর্থাৎ আপনি যদি আলাদা কোনো চুল আপনার মাথার মধ্যে পরিধান করে আপনি সৌন্দর্য বৃদ্ধি করাতে চান, সেই জিনিসটি অবশ্যই অবশ্যই গর্হিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে মা বোনদেরকে সতর্ক করেছেন। সুতরাং কখনো পরচুল বা আলাদা চুল মাথায় ব্যবহার করা যাবে না। ৫ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারীরা যে নারীরা স্বামীর রোজগারের উপর সন্তুষ্ট থাকে না। আপনার স্বামীর কেমন ইনকাম আছে এটা আপনি ভালো জানেন, সেই ইনকামের উপর আপনি অবশ্যই অবশ্যই সন্তুষ্ট থাকতে হবে। কখনো স্বামীকে প্রেশার ক্রিয়েট করা যাবে না, কখনো স্বামীকে মানসিক চাপ দেওয়া যাবে না। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদেরকে হুঁশিয়ার করেছে, মা বোনদেরকে বলেছে, তোমরা তোমাদের স্বামীর রোজগারের উপর, ইনকামের উপর তোমরা সন্তুষ্ট থাকো। তোমাদের যে সমস্ত চাহিদা রয়েছে সে সমস্ত চাহিদা তোমরা স্বামীর রোজগারের মধ্যে তোমরা মিটানোর চেষ্টা করো। সুতরাং মা বোনদেরকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, আপনারা আপনাদের স্বামীর রোজগারের মধ্যে সন্তুষ্ট থাকবেন। আপনাদের যে সকল চাহিদা রয়েছে আপনার স্বামীর রোজগারের মধ্যে আপনি সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। ৬ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারী যে নারী অন্য নারীর উপর মিথ্যা অপবাদ দেয়। অনেক নারী আছে যারা অন্য নারীর উপর মিথ্যা অপবাদ দিয়ে থাকে, যা অত্যন্ত গর্হিত একটি কাজ। সুতরাং কোনো নারী অন্য নারীর উপর মিথ্যা অপবাদ দিবেন না, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। ৭ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারী যে অন্যের পিছনে গীবত করে তার মূল্যবান সময়টা নষ্ট করে। আপনি আপনার সাংসারিক কাজ করবেন, আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন, কিন্তু আপনার এই সময়টাকে যদি আপনি গীবতের মাধ্যমে যদি আপনি অপচয় করেন, আল্লাহ তাআলা আপনার উপর লানত প্রদান করবে। সুতরাং আপনার মূল্যবান সময়টাকে অবশ্যই দ্বীনের প্রতি ব্যয় করার চেষ্টা করবেন এবং কারো গীবত আপনি করবেন না। ৮ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধ্বংস হোক ওই নারী যে নারী নারী হয়ে পুরুষের বেশ ধারণ করে। আমরা দেখতে পারি অনেক নারী আছে যারা পুরুষের বেশ ধরে রাস্তাঘাটে চলাফেরা করে, ওই সমস্ত নারীদের ধ্বংস কামনা করেছেন আমার নবী। সুতরাং কোনো নারী যদি পুরুষের বেশ ধরে, সেই নারীর স্থান অবশ্যই অবশ্যই জাহান্নামে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বোনকে দ্বীনের পথে অটল থাকার এবং দ্বীনকে মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।